অহংকারের পরিণতি সম্পর্কে বলেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। মানুষের দিক থেকে মুখ ফিরিয়ে কথা বলো না এবং পৃথিবীতে গর্বের সাথে চলো না, অহংকার করে চলো না। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোন অহংকারীকে পছন্দ করেন না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে কথা বলো না। তুসাইর এটা আরবি শব্দ। আরব দেশে ওটের ঘাড়ের মধ্যে এই সাআর নামক একটা রোগ হয়। কি রোগ হয়? ওটের ঘাড়ে যখন সাআর নামক রোগ হয় তখন উট সোজা করে তাকাতে পারে না, ঘাড়টা বাঁকা করে রাখে, সোজা হয়ে তাকানো সম্ভব হয় না। সুতরাং যার অন্তরের মধ্যে যার ইমানে রোগ হয়েছে সে অহংকার করবে এবং মানুষ থেকে মানুষের মুখাপেক্ষী থেকে অন্যদিকে মুখ ফিরিয়ে রাখবে, মানুষকে মানুষ মনে করে না। প্রয়োজনে মানুষকে মানুষ মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে সে অহংকারী। এই অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, আগে হোক পরে হোক আল্লাহ পাক তাকে শাস্তি দিবেনই। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবারিন ফাকালা রাজুলুন ইন্নার রাজুল ইউহিব্বু আন ইয়াকুনা সাওবাহু হাসানান ওয়া নালাহু হাসানান ক্বালা ইন্নার রাজুল ইউহিব্বু আন ইয়াকুনা সাওবাহু হাসানান ওয়া নালাহু হাসানান ক্বালা ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ নবী বলেছেন, যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক ব্যক্তি দাঁড়িয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো চাই আমাদের জামাটা সুন্দর হোক, আমাদের জুতা জোড়া সুন্দর হোক, তাহলে কি আমাদের অহংকার হবে নাকি? আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, নিশ্চয় আল্লাহ সুন্দর আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। সুতরাং কেউ যদি সুন্দর জামা পরে, কেউ যদি সুন্দর স্যান্ডেল পরে, জুতো ব্যবহার করে, তাহলে সেটা তার অহংকার হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। প্রকৃত অহংকার কি? প্রকৃত অহংকার হচ্ছে সত্যকে বাতিল করা। আমরা জোর করে সত্যকে মিথ্যে পরিণত করে দিই, ঠিক কিনা? নিজে সোজাসুজি সাক্ষী তৈরি করি, রাস্তা থেকে ভালো মানুষ ধরে জবানবন্দি নিয়ে নেওয়া হয়, অমুক জায়গায় বাড়ি, যে অপরাধের সাথে তার কোনো সম্পর্কই নাই। নিজে ইচ্ছা করে সাক্ষী বানায় নিলেন, কেউ না দেখলে দেখে কে? আল্লাহ দেখেন। আল্লাহ বলেছেন তোমরা সত্যকে বাতিল করে দিও না। প্রকৃত অহংকার হলো যারা সত্যকে ঢেকে দিয়ে মিথ্যে প্রতিষ্ঠিত করে। সুতরাং আগে হোক পরে হোক, তারা যতই আনন্দে আনন্দে উদ্বেলিত হোক না কেন, যতই তারা ভদ্র বেশে ঘুরে বেড়াক না কেন, একটি মুহূর্ত আসবে তাদের চক্রান্ত ফাঁস করা হবে। আল্লাহ যেন তাড়াতাড়ি করে দেখায় দেন, বলেন আমিন। যারা চক্রান্তকারী, আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্রের জাল যেন জনগণের সামনে উন্মোচন করে দেন। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কয়দিন তুমি অহংকার করে চলবে, ভালো করে জেনে রাখো। কামা আল্লাহ রসুল বলেছেন, রসুলের হাদিসটা আগে বলে নেই, কামা তাহাইয়ুনা তামুতুন ও কামা তামুতুনা তাহশুরুন। এই দুনিয়ায় তুমি যেই অবস্থায় জীবন যাপন করবে ওই অবস্থায় তোমার মৃত্যু হবে, আর যে অবস্থায় তুমি মৃত্যুবরণ করবে ওই অবস্থায় তোমার হাসর নসর হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমাদের মৃত্যুটা যেন ইমানের সাথে হয়। ইমানের সাথে যদি কারো মৃত্যু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিবেন। আল্লাহ রাসূলের হাদিস শুনুন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তির জীবনে শেষ সময়ে এই কথাটা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, রাসূলুল্লাহ বলেছেন সে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আমাদের প্রত্যেকটি কর্মকাণ্ড যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে যায়। যদি আমরা আল্লাহকে খুশি করার জন্য কাজ না করে অহংকারী হই, মনে রাখতে হবে আমরা যে ঘুমিয়ে যাই ঘুমের মধ্যে মৃত্যু হতে পারে, আমরা যে কাজকর্ম করি কাজের মধ্যে মৃত্যু হতে পারে, এবং এটাই হয়ে যাচ্ছে। ধরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তার রূহকে কবজ করে নেই। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ পাক বলছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার রূহকে কবজ করে নেই। আর মানুষ যখন ঘুমিয়ে যায় ওই ঘুমন্ত মানুষের রূহকেও আমি আল্লাহই কবজ করি। আল্লাহু আকবার। সুতরাং যার আয়ু শেষ আমি তার রূহটাকে ঘুমের মধ্যেই আবদ্ধ করে রেখে দেই। সুতরাং সকালবেলা আর সে ঘুম থেকে জাগ্রত হতে পারে না। আর যাকে কিছু কালের জন্য অবকাশ দেওয়া হয়েছে সে সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়। সুতরাং ভাইয়েরা আমার, অন্যায় অপকর্ম করে আরামের বিছানায় ঘুমাবো, সকালবেলা আমরা নাও জাগতে পারি, ঠিক কিনা? এই জন্য সমস্ত অহংকার ছেড়ে দিয়ে আল্লাহর প্রকৃত বান্দায় আমাদেরকে পরিণত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার এ মুহূর্তে।